এই যে আমরা চানাচুর খাচ্ছি। লঞ্চে আসলে আমরা কত ধরনের খাবার খাই, আসলে এটার কোনো বলে বোঝানো যাবে না। অনেক আইটেম খেতে ভালো লাগে। কারণ তো কাগজ দিয়ে খাচ্ছে না, এখন থেকে আমরা তাই এভাবে খাচ্ছি। ব্যাকগ্রাউন্ড দেখো, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর ঢাকা অবস্থিত সেই বুড়িগঙ্গা নদী। পানিগুলো দেখো কি ঘোলা, দেখলে বোঝা যাবে এটা বুড়িগঙ্গা নদী। আমরা যখন দুনিয়ার যত নদী আছে সব নদী থাকে পরিষ্কার, কিন্তু এই নদীর চেহারা দেখলে বোঝা যায় এটা কি, এটার পানি এত ঘোলা।
কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই হলো সালাম। অনেক বছর পরে ওর সাথে দেখা আমার। আমার নাম কি?
মাহবুব।
মাহবুব। আর আপনার?
যুবরাজ।
সবাই বরিশাল যাচ্ছে। কার বাড়িতে যাচ্ছে? ও, বরিশাল কোন জেলায়?
মেহেন্দিগঞ্জ।
মেহেন্দিগঞ্জ। আমরা মেহেন্দিগঞ্জ যাবো পরে। কোন জেলায় মেহেন্দিগঞ্জ? আমি এত কিছু চিনি না।
মেহেন্দিগঞ্জ কোন জায়গায়?
আমার বাসাটা শ্বশুর বাসা
ওই জায়গা থেকে।
বরিশাল। এখন যাবা নরসিংদীর বাসা, ওইখানে চলো, সমস্যা নেই।
না, চলতেছে, চলো। আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করি ভাই, রাত্রে খাবারের ব্যবস্থা। রাত্রে খাবারের কি ব্যবস্থা করুন কো?
আমরা পরোটা মাংস নিয়ে আসছি, তোমরা কি খাবা? ওটা শেয়ার করে খাবো, সমস্যা নাই।
উনি যাইতেছে বাইরে,
কোথায় খাবা? নিচে?
বাইরে থেকে নিচে নিয়ে আস, কিনে নিয়ে আসছে।
আচ্ছা, আমরা বাইরে যাব।
না না, বাইরে খাবারের দাম অনেক বেশি, ডাবল।
বাইরের খাবারে আসলে দাম বেশি নাকি লঞ্চের ভিতরে বেশি?
লঞ্চের ভিতরে বেশি না, লঞ্চের ভিতরে বেশি, বাইরে থেকে এনে
ভিতরে দাম। জানি তো, একটা 30 টাকার ইয়া 20 টাকা 50 টাকা। ওই যে লঞ্চ আর এগুলো খাস না, ঠান্ডাই যাবে তো।
আমরা খাবো না, আমরা তোমাকে না বলছি, আমরা না বলছি, তুমি খাও, তুমি নিছো।
কোথায় যাও? হ্যাঁ যাবো, আমরা নিচে যাব, আমরা নিচে যাব এখন। চলো। এখন আছি বরিশাল সদরঘাট লঞ্চের টাওয়ারে আছি, এখানে দাঁড়িয়ে আছি। আমরা কেবিন নিয়েছি অলরেডি। আর মানুষ এত ভিড় যেটা কি বলবো আপনাদেরকে দেখায়। আর নিচের অবস্থা, এই সাইডটা অবশ্য একটু জ্যাম কম আছে, মানুষজন কম আছে এখানে, কম মানুষ আছে এখানে।
উঠান আপু, এই উঠান, আবার ছবি করে নেন, আবার আমাকে এবার ছবি।
হ্যাঁ মামা ছবি নিতে ওটা কাড়ি দিব রে, যান মামা আমরা ঠিক আছে
সদরঘাটের এই দেখাইবেন।
ভিডিও দেখাবো, ভিডিও আপনারাও দেখাবো, আপনি যদি করেন আপনারাও ছেড়ে দেবো,
আর আমার।
আপনারাও দেখাবো বলেন, আপনি যদি রাজি থাকেন আপনারাও দেখাবো বলেন। বসে আছি লঞ্চের মধ্যে, এখনো লেট আছে আমাদের ছাড়তে, কারণ বুঝতে পারেন লঞ্চ ছাড়বে রাত। তোমরা চলে আসছো, রাত আসবে 9টা, সরি রাত 9টা ছাড়বে। আর আমরা আবার এসি রুম নিয়েছি, তো ওইখানে আমার নেট কানেকশন হচ্ছে না, এর জন্য আমি বাইরে বসে আছি। কি হচ্ছে আপু? হ্যাঁ, একটা ছোট বেবি চলে আসছে, এসে বারবার আমাকে ধরে, তুমি তো জামা গায়ে দেওনি, তাই তোমাকে ভিডিও নিতাম। হ্যাঁ, জামা গায়ে দিয়ে আসো, যাও যাও যাও, মাকে বলো জামা দিতে বলো। ও আমার জুতা নেবে, খালি আমার জুতা বাড়াচ্ছে। কি আমার জুতা পছন্দ হয়েছে না? জুতা দেওয়া যাবে না? দেখো ও কি করে, ও কি করে খালি। হ্যাঁ কি ও একবার আমার জুতা ধরে, একবার জুতা ধরে, একবার চুড়ি ধরে, এগুলো দেওয়ার জন্য এত বেশি গরম। ওই যে আরেকটা কিউটি বেবি দেখো, হ্যাঁ দেখো ওই যে। সবাই লঞ্চের মধ্যে বসে বসে কি করবে, এই কাজ করে, আর কোনো কাজ নাই। কেউ খাচ্ছে। এই যে বেবিটা দেখো, কিউটি পাই। আসছে লঞ্চ, বিশাল বড় লঞ্চ দেখতে পাচ্ছেন। আমি এখন মানে এক মাথায় বসেছি, আর এটা অনেক বড় লঞ্চ, বিশাল বিরাট বিশাল লঞ্চগুলা। আর ছাদে এতক্ষণ ছিলাম, আমরা ছাদ থেকে নেমে এসেছি। সবাইকে কেবিনের চাবিগুলা দেয় ওরা এখান থেকে। এটা হচ্ছে আমাদের কেবিন।
এটা হচ্ছে সদরঘাটের রাতের দৃশ্য, কারণ রাতের ভিউ দেখো। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন রাতের বেলা লঞ্চ ছেড়ে যাচ্ছে।
ওই দুইটা ঘোড়া হইলে আমার
এটা হচ্ছে রাতের ভিউ। রাতের বেলা দেখা যাচ্ছে না কিছু, সব খালি হয়ে গেছে, মানুষ সব উঠে গেছে। আগে এগুলা সব বেশ ছিল, এখন মানুষ নাই। আমগো এটা কি ছেড়ে দিচ্ছে?
না।
হ্যাঁ, এটা মনে হয় কাইতে গেছে না, এরকমই ছিল।
না স্যার, না।
হ্যাঁ, ওই সাইডে কোথায় যা নামছে গো?
এই এত অন্ধকারে
কো? এটা হচ্ছে আরো লঞ্চ গুলার যে ভিউ গুলা, রাতে লঞ্চের ভিউ দেখো, অসাধারণ না? হ্যাঁ, পানি দেখো। আর হচ্ছে ডেকে মানুষ শুয়ে শুয়ে রয়েছে। কেবিন গুলাতে তো মানুষ আছে। এটা হচ্ছে পারাফত 12। এইটার থেকে মনে হয় এটা বড় বেশি, পারাফত হচ্ছে এটা বেশি বড়, এটা বড়, ওইটা আরো ছোট।
এটা বড়। সুন্দর।
সকাল হয়ে গেছে, আমরা ঘুম থেকে উঠে গেলাম। লঞ্চ আমাদের চলে আসছে বরিশাল শহরে। উঠে আমি দেখি যে সবগুলা ট্রলারগুলা, ছোট ছোট ট্রলারগুলা এখন দাঁড়িয়ে আছে। তাই দেখলাম, আর আমি হামে দিচ্ছি, ঘুম এখনো শেষ হয়নি। দেখি যে কি অবস্থা চারপাশের, দেখতে পাচ্ছি। এখন লঞ্চ থেকে বের হয়েছি সবাই, এত জ্যামজট যেটাকে বলে।
আসার সময় 4 ঘন্টা এসে লঞ্চে বসে আছি, এখন দাঁড়ায় থাকতে হবে, গাড়ি নাই। এই যে অবস্থা দেখো কত ভিড়। এটা হচ্ছে নামার পরে অবস্থা, গাড়ি ঘোড়া নাই, যাত্রীরা দাঁড়াই আছে সবাই। আমরা দাঁড়িয়ে আছি, কি আর করবো, গাড়ি পাচ্ছি না। তো আমরা এখন একটা অটো ধরে নিয়েছি, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। আর সকাল সকাল রাস্তাটা এত সুন্দর দেখা যাচ্ছে, দেখেন রোদ উঠেছে।